জলের এটিএম, পথ চলতি মানুষের জন্য পরিশ্রুত পানির জল মানবাজার বাস স্ট্যান্ডে। মানবাজার এলাকা কর্মরত সাধারণ মানুষ যাতে বিশুদ্ধ পানীয় জল পান করতে পারেন তার ব্যবস্থা করল বিসরি গ্রাম পঞ্চায়েত। শুক্রবার মানবাজার বাস স্ট্যান্ডে ওয়াটার এটিএম এর উদ্বোধন করেন বিসরি গ্রাম পঞ্চায়েত প্রধান সজ্জিতা বেসরা। এদিন উপস্থিত ছিলেন মানবাজার ১ নম্বর ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিক দেবাশিস ধর, মানবাজার ১ নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি সবিতা মোদী, সহকারী সভাপতি দিলীপ পাত্র সহ বিশিষ্ট জনেরা। মূলত পথ চলতি মানুষ, বাসের জন্য অপেক্ষারত যাত্রী, ডেলিভারি বয়, গাড়ি চালকরা প্রত্যেকেই পানীয় জল পেয়ে বিশেষভাবে উপকৃত হবেন বলে জানান এলাকার স্থানীয় বাসিন্দারা।
আমরা প্রথমত এটা কলকাতায় দেখেছিলাম যে ওয়াটার এটিএম, যেখানে পয়সা কয়েন ঢোকালেই জল পাওয়া যাচ্ছে, বিশুদ্ধ ফিল্টার জল। তো সেইটা আমার চিন্তা অনেক দিন থেকে ছিল যে মানবাজারে একটা করব, বিসরি গ্রাম পঞ্চায়েত এলাকায়। তাহলে আমরা দেখলাম যে বাস স্ট্যান্ডে বেশিরভাগ মানুষ আসা যাওয়া করে, বাইরের থেকেও আসে। তাহলে যাতে কম পয়সায় বিশুদ্ধ জল পায় সেই জন্য আমরা এটা করলাম। এখানে 2 টাকার কয়েন দিলে 1 লিটার পরিশ্রুত জল পাবে ফিল্টারে। এটা দেখলাম যে আজকে উদ্বোধন করার সাথে সাথেই অনেক মানুষের ভিড় জল নেওয়ার জন্যে। এটা মানুষের কাজে লাগবে, মানে বেশি পয়সা দিয়ে জল কিনে খেতে হবে না। এটাই আমার বক্তব্য। ধন্যবাদ। আমি দিলীপ পাত্র, সহকারী সভাপতি, মানবাজার 1 নম্বর পঞ্চায়েত সমিতি। এটা বিসরি গ্রাম পঞ্চায়েত থেকেই হয়েছে। এটা উদ্বোধন করেছে সুজিতা বেসরা, প্রধান, বিসরি গ্রাম পঞ্চায়েত। উপস্থিত ছিলেন বিডিও মানবাজার 1 নম্বর ব্লক দেবাশিস ধর এবং পঞ্চায়েত সমিতির সভাপতি সবিতা মোদি, এনারা উপস্থিত ছিলেন। এনাদের উপস্থিতিতেই উদ্বোধনটা হয়।
আমাদের যে মানবাজার বাস স্ট্যান্ডের বিসরি অঞ্চলের প্রধান সজ্জিতা বেসরা এটিএম, ওয়াটার এটিএমের যে উদ্বোধন করে গেলেন, তাতে আমাদের বাস স্ট্যান্ডের খুবই উপকৃত আমরা হব এবং বিসরি গ্রাম পঞ্চায়েতের প্রধানকে ধন্যবাদ জানাচ্ছি এরকম একটা উদ্যোগ নেওয়ার জন্য। এটাতে অনেক সুবিধা হবে, বাইরের গরিব মানুষরা অনেক উপকৃত হবেন এবং সাধারণ মানুষও অনেক উপকৃত হবেন। ভালো 2 টাকায় 1 লিটার ঠান্ডা এবং ফিল্টার জল পাচ্ছেন, তারা খুব আনন্দিত হয়েছেন এবং এটা শুনে আমাদের মানবাজার বাস স্ট্যান্ডের সকলেই আনন্দ পেয়েছেন, আনন্দ হয়েছেন সকলেই।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম মধুসূদন ব্যানার্জি।
বাড়ি?
বাড়ি 12 কুড়ি মানবাজার। আমি এখানের দেখাশোনার দায়িত্বে আছি।
মানবাজার থেকে দীপু পরামানিকের রিপোর্ট, Rupasi Bangla Media.